আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আজকের পর্বে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর ও মজাদার একটি সুজির খিচুড়ির রেসিপি নিয়ে হাজির হয়েছি। দর্শক, সুজি আমরা সাধারণত মিষ্টি করে বাচ্চাদেরকে রান্না করে খাইয়ে থাকি, কিন্তু বাচ্চারা প্রতিদিন একই খাবার একই রকমভাবে খেতে পছন্দ করে না। তাই প্রয়োজন খাবারে ভিন্নতা আনা। খাবারে ভিন্নতা আনলে বাচ্চারা যেমন মজা করে খায়, বাচ্চাদের মুখে রুচি ফিরে, তেমনি ভিন্ন ভিন্ন খাবার থেকে কিন্তু বাচ্চারা ভিন্ন ভিন্ন পুষ্টিও পেয়ে যায়। তো এইভাবে সুজি রান্না করে খেলে বাচ্চারা সুজির একটা ডিফারেন্ট টেস্টও পাবে, সাথে বাচ্চারা মজা করে খাবে, দ্রুত ওজন বাড়বে, সেই সাথে বিভিন্ন রকমের পুষ্টির চাহিদা পূরণ হবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। তো যাই হোক, সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে রান্নার তেল। এখানে রান্নার তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন। এবং দিয়ে দিলাম কয়েকটা কালো জিরা। কালো জিরা যদি হাতের কাছে না থাকে তাহলে স্কিপ করে যেতে পারেন। এবং দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ আলু আর গাজর কুচি। গাজর আর আলুটাকে আমি যথাসম্ভব ছোট ছোট করে কুচি করে নিয়েছি। নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর এক চিমটি হলুদ গুঁড়া। এবার সব কিছুকে দুই থেকে তিন মিনিটের জন্য ভেজে নিব। এতে করে সবজির কাঁচা গন্ধটা চলে যাবে এবং এটা ভাজা ভাজা হয়ে সিদ্ধ হয়ে আসবে। তো যাই হোক, তিন মিনিটের মতন ভাজতে ভাজতে দেখবেন এরকমের হয়ে আসবে। এই পর্যায়ে আমরা সবজিটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব দেড় কাপ পরিমাণে নর্মাল পানি। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমরা এগুলোকে পাঁচ থেকে ছয় মিনিটের মতন জাল করে সিদ্ধ করে নিব। ফিরে আসলাম সিদ্ধ হয়ে যাওয়ার পরে। এই যে দেখুন, সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা আলু ম্যাশারের সাহায্যে এগুলোকে ঘুটে একদম ম্যাশ করে নিব। বাচ্চা যদি চিবিয়ে খেতে পারে তাহলে ম্যাশ না করলেও হবে। এই তো সব কিছু খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ অনুযায়ী সুজি। আমি এখানে কেনা সুজিটা ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেই সুজিটাই এখানে নিয়ে নেবেন। এবার আর কোনো কাজ নাই, জাস্ট আমরা নর্মালি যেভাবে সুজি রান্না করি ঠিক সেভাবে ঘন ঘন নেড়েচেড়ে আমরা সুজিটাকে রান্না করে নিব। আর এই তো সুজি সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য ডিফারেন্ট সুজির রেসিপি। এইভাবে সুজি খাওয়ালে বাচ্চারা কিন্তু সুজির একটা ডিফারেন্ট টেস্ট পাবে, মজা করে খাবে। কারণ বেশিরভাগ সময় কিন্তু বাচ্চাদেরকে সুজি মিষ্টি করে খাওয়ানো হয়, আবার অনেক বাচ্চার কিন্তু মিষ্টিটা একেবারেই পছন্দ না, তো তারা কিন্তু এইভাবে সুজিটা খুব বেশি পছন্দ করবে। আর সুজি যেহেতু কার্বোহাইড্রেট গ্রুপের খাবার, তাই ভাত খিচুড়ির বিকল্প হিসাবে আপনারা এইভাবে সুজি রান্না করে খাওয়াতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।